এই মেয়েটা আলকাপুরীতে থাকতো। আলকাপুরি হচ্ছে পৃথিবীর বাইরে আলাদা একটা জগৎ। তাদের কাজ হচ্ছে অশুভ শক্তির কাছ থেকে সব সময় আলকাপুরি আর পৃথিবীকে রক্ষা করা। এরা ছিল বিশাল শক্তির অধিকারী। তবে এই মেয়েটা একটা ভুল করে বসে। সে একজন মানুষকে ভালোবেসে ফেলে। এতে করে সে তার ধর্মকে উল্লঙ্ঘন করে। এর জন্য তাকে শাস্তি দেওয়া হয়। সে যদি আবার আলকাপুরিতে আসতে চায়, তাকে একশো জন পুরুষকে তার সুন্দরতায় পাগল করিয়ে হত্যা করতে হবে, আর একশোতম পুরুষ হতে হবে শুদ্ধ পবিত্র ব্রহ্মচারী। তো সব শেষে মেয়েটা কি আলকাপুরিতে যেতে পারবে, জানবো সবই আজকের এই গল্পে। তো আজকের এই ওয়েব সিরিজটা ভীষণ ইন্টারেস্টিং আর এত বেশি এত বেশি সুন্দর আপনি কল্পনাও করতে পারবেন না। আমার লাইফে এরকম ওয়েব সিরিজ আমি জীবনেও দেখিনি। আর বলে রাখি, আমি একজন মুভি লাভার, তো বুঝতেই পারছেন আজকে কেমন ধামাকা হতে যাচ্ছে। তো কথা বলছিলাম দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া ওয়েব সিরিজ ইয়াকশিনীর কথা। এই সিরিজটার ছয়টা সিজন আছে। আমি একে তিনটা ভাগে ভাগ করে পুরো সিরিজটা দেখানোর চেষ্টা করব। সো হেই গাইস, আমি আছি আপনাদের সাথে দীপ্ত। চলুন শুরু করি আজকের এই ওয়েব সিরিজের এক্সপ্লেনেশন। সিনেমাটা শুরু হয় একটা নাগের তান্ত্রিককে দেখিয়ে, যে জলের নিচে বসে তপস্যা করছিল। তখনই সে দেখে একটা মেয়ের নাচ দেখে একটা ছেলে তার কাছে যাচ্ছে। মেয়েটার পারফিউমের গন্ধ পেয়ে সে জিজ্ঞেস করে, কি পারফিউম ইউজ করো? মেয়েটা বলে ন্যাচারাল। একজন আরেকজনের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে সিন এক ধাক্কায় চলে আসে। যাই হোক, এরপর আমরা দেখতে পাই মেয়েটার চোখ কালো থেকে নীল হয়ে গেছে, নখগুলো ইয়া বড় বড় ভয়ঙ্কর ছায়া এক দেয়ালে দেখা যায়, আর সাথে রক্তের দাগ। তার মানে ছেলেটাকে সে মেরে ফেলেছে। সিনটা দেখে এটা পরিষ্কার হয়ে যায় মেয়েটা যে ভূত। তবে বলে রাখি, মুভিটা হয়তো হরর, তবে মুভিটা অনেক এনজয় করতে পারবেন। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আর এখানে কোনো ভয়ঙ্কর সিন নেই, তাই বাচ্চারাও দেখতে পারবে। ওই তান্ত্রিকের নাম মহাকাল। এগুলো দেখে তার তপস্যা ভেঙে যায়। সে তার শিষ্যকে বলে, তার নাম ভেরাবা, মেয়েটাকে যত দ্রুত সম্ভব ধরতে হবে। আজ আরেকটা মৃত্যু। ওই দুষ্ট মেয়েটা আজ আরেকটা লোককে মেরে ফেললো। আর একটা ছেলেকে মারলেই সে মুক্তি পেয়ে যাবে আর পৃথিবী ছেড়ে চলে যাবে। তার কাজ সম্পূর্ণ হওয়ার আগেই তাকে আমাদের ধরে বন্দি করতে হবে। এরপর আমরা মেয়েটাকে দেখতে পাই। মেয়েটার নাম মায়া। সে একটা পুতুলের সাথে কথা বলছিল। পুতুলটাও আমরা দেখতে পাই চমকাচ্ছিল, নীল হয়ে গেছে, তার চোখের পাতি দুটোও ফেলছিল। এখানে একটা টুইস্ট আছে, আমরা সেটা শেষের দিকে জানতে পারবো। পুতুলটার নাম ভদ্রা। মায়া বলে, আমার ইচ্ছা পূরণ করার জন্য আমি যে পাপ করেছি এটা থেকে মুক্তি পেতে আমি যা খুশি করতে পারি, যে কোনো লোককে হত্যা করতে পারি। আজকের কাজ আমাদের শেষ, এরপর আমাকে কোথায় যেতে হবে নিয়ে চলো। মায়া তার নতুন শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আমাদের এখানে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। মায়া কিন্তু সাধারণ কোনো মেয়ে না, সে আলকাপুরিতে থাকতো। সে একটা মানুষের প্রেমে পড়ে তার শর্ত ভঙ্গ করেছে, তার নিয়ম উল্লঙ্ঘন করেছে। এর জন্য তাকে এখন মানুষের সঙ্গে পৃথিবীতে থেকেই বাকি জীবন কাটাতে হবে। এরপর আমরা মহাকালকে দেখতে পাই। ভেরাবা বলে, আপনি কি আপনার অদ্ভুত শক্তি দিয়ে তাকে খুঁজে বের করতে পারেন না? মহাকাল বলে, আমার শক্তি তখনই তার উপর কাজ করবে যখন সে তার আসল রূপে থাকবে। তবে সে তার আসল রূপে তখনই শুধু আসে যখন সে তার শিকারকে মারে। এরপর সে মানুষ রূপ ধরে সেখান থেকে পালিয়ে যায়। মহাকাল মায়ার ছবির দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করে সে যদি তাকে খুঁজে না পায় তবে সে নিজেই তার বলি দিয়ে দেবে। এরপর তারা সুগন্ধি ঝিল থেকে পদ্মফুল আনতে চলে যায়। এরপর আমরা দুজন বৃদ্ধ মহিলাকে দেখতে পাই। দুজন টিভি দেখা নিয়ে লড়াই করছিল, কে কোনটা দেখবে। হায়রে, বুড়ি হয়ে গেল, তবুও তাদের শিক্ষা হলো না। এটা দেখে বিজয় আর অজয় বলে, কুরুলানির লক্ষ প্রাণ নিয়ে নিল, তো এদের নেয় না কেন? আর এই হলো শিল্পা, উনার কাজ হচ্ছে ইউটিউবে কুকিংয়ের ভিডিও বানানো। জিনিসপত্র সবই শেষ হয়ে যায়, তার আর ভিডিও বানানো হয় না। ছোট্ট মেয়েটা বলে, একটা জিনিস কয়বার বানাবে, আমার তো ফোন ধরতে ধরতে হাত ব্যথা করছে। শিল্পা বলে, আমার তো এখনও রশির শিফটটাই ঠিকমতো হয়নি, একটু টাইম দাও। দাদি এসে বলে, আমার চুল সাদা হয়ে গেল, তবুও একটা দিন দেখলাম না তোর একটা রুটি ঠিকমতো হয়েছে। আজ কৃষ্ণার জন্মদিন, যাও গিয়ে বলো আমাদের পছন্দের মেয়েকে বিয়ে করে ফেলতে। কৃষ্ণাকে আমরা একটু পরেই জানতে পারবো। শিল্পা বলে, আমার দ্বারা হবে না, আর আমি একা কেনই বা গিয়ে বলবো? এই মহারানী কি যেতে পারে না? ও কর্মার ঢেকি, কোনো কাজকর্ম নেই, সারাদিন এক ফিল্ম নিয়ে পড়ে থাকে। দীপা সোজা বলে দে, আমি পারবো না। দাদি তখন বলে, তোমরা কি যেন আমার কাছে একটা চেয়েছিলে। দীপা বলে, আরে আরে যাচ্ছি তো, এই শিল্পা চল না, দাদি কি বলছে শুনিসনি? এদিকে আমরা এক পরীকে দেখতে পাই, সে তার বেলঙ্গি নাচ নাচছিল। আর আমরা দেখতে পাই এই মেয়েটাকে কৃষ্ণা স্বপ্নে দেখছিল। একটু পরেই তার বোন দুটো এসে দরজায় ধাক্কা দিতে থাকে আর তার স্বপ্নের বারোটা বাজিয়ে দেয়। সে বলে, আরে কি হয়েছে, তোমাদের যন্ত্রণায় ঠিকমতো ঘুমাতেও পারি না, দিলে তো আমার সব কিছু নষ্ট করে। শিল্পার দীপা কৃষ্ণাকে বার্থডের উইশ করে। কৃষ্ণা বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ এই উত্তম কাজ করে আমার ঘুম ভাঙানোর জন্য। তারা দুজন কৃষ্ণার কলার চেপে ধরে বলে, এই আগে বল বিয়ে কবে করছিস? কৃষ্ণা বলে, আজ আমার শুধু বার্থডে, কোনো ওয়েডিং ডে নয়। একটা কথা শুনে রাখো, যখন আমার ভালোবাসা হবে তখনই আমি বিয়ে করব। শিল্পা বলে, হুম, তোর তো ভালোবাসা হতেই থাকে, তবে তোকে তো আর কেউ ভালোবাসে না। কোনো মেয়ে কাছে আসলেও আবার সে তোর কাছ থেকে দূরে সরে যায়, তোর দ্বারা কিছুই হবে না। দীপা বলে, তুই তো বলেছিলি ত্রিশ বছর হওয়া পর্যন্ত যদি তোর মনের মতো মেয়ে খুঁজে না পাস তো তুই আমাদের পছন্দের মেয়েকেই বিয়ে করবি। কৃষ্ণা বলে, আজকের পুরো দিন এখনও আছে, যে কোনো সময় কিছু হতে পারে। দেখ বোনেরা আমার, যে কোনো মুভি দেখো, হিরো কখনোই ভালোবাসার জন্য মেয়ের পিছনে ঘুরে না, তো আমারও এই হাল। এরপরে কৃষ্ণা বলে, অনেক হয়েছে, এবার সরো, আমাকে এবার হোটেলে যেতে হবে। এই হলো কৃষ্ণার বাবা, সে হচ্ছে একটা ফালতু লোক, বুড়া হয়ে গেল এখনও তার বদ অভ্যাস গেল না। পত্রিকা পড়বে কি, সে মেয়েদের ছবিগুলোই আগে দেখে।
সে কৃষ্ণাকে বলে, তোমার তো ত্রিশ বছর পুরো হয়ে গেল, তুমি এখনও বিয়ে করলে না। আরে বিয়ের পরও তো ভালোবাসা হয়, এসব ভালোবাসা টালোবাসার চক্কর বাদ দিয়ে তোমার এবার বিয়ে করাটা উচিত, ঠিক আমার মতো। কৃষ্ণা বলে, আপনার মতো হওয়ার থেকে তো মনে করি সারা জীবন কুমারও থাকা ভালো, আপনার মতো জীবন আমি কখনোই চাই না। কৃষ্ণার একটা হোটেল আছে, হোটেলটার নাম লাভ হোটেল। এখানে যারা কাজ করে সবাই তার বন্ধু, সবাইকেই সে বন্ধুর মতো ভাবে, সবাই জন্মদিনের উইশ করে। কৃষ্ণা থমাসকে জিজ্ঞেস করে, ওই মেয়েটার নামটা কি যেন ছিল, কি যেন ছিল রে, হ্যাঁ হ্যাঁ মেরি মেরি। থমাস বলে, কালই তো তার বিয়ে ছিল, কি খাবারটাই না ছিল। কেউ কৃষ্ণাকে এই বিষয়ে কোনো সাপোর্ট করে না, উল্টো সবাই তার বিয়ে নিয়ে অনেক ফাজলামি করে। কৃষ্ণা বলে, জানিস একটা স্বপ্ন দেখেছিলাম, কি স্বপ্নটাই না ছিল, একদম মুভির মতো। হিরোইনকে তো দেখেছি, তবে তার চেহারা দেখিনি, কারণ সে তো পিছন মুড়ে দাঁড়িয়েছিল। কি বলবো, পরীর থেকে কম না। এদিকে আমরা মায়াকে দেখতে পাই, সে আজ একটা নতুন কোম্পানি, এখানে সে এজন্যই এসেছে নতুন শিকারের সন্ধানে। কোম্পানির ম্যানেজার মায়ার সাথে সবার পরিচয় করিয়ে দেয়। এরপর ম্যানেজার একটা মেয়েকে অফিসের সব কিছু বুঝিয়ে দিতে বলে। মেয়েটা মায়াকে নিয়ে অফিসের সব কিছু বুঝিয়ে দিতে শুরু করে। মায়া দেখে কিছু ছেলে তার দিকেই তাকিয়ে আছে। সে জিজ্ঞেস করে, এদের কি কোনো কাজকর্ম নেই? মেয়েটা বলে, এদের আর কাজ, একটা পয়েন্ট ধরে কিভাবে মেয়েদের সাথে কথা বলা যায় এটাই সারাদিন ফন্দি আঁটে। মেয়েদের পটানোই তাদের উত্তম কাজ। সবাই এখানে একরকম, শুধু এই ছেলেটা ছাড়া। শুধু সেই তোমাকে টিটকারি আর ইমপ্রেস করার চেষ্টা করবে না। মায়া বলে, এরকমটা কেন? মেয়েটা বলে, রিজেক্ট হবে যে। আজ পর্যন্ত সে কত যে মেয়েকে প্রপোজ করেছে কোনো হিসাব নেই, তবে তাকে কোনো মেয়েই পাত্তা দেয় না। আর একটা কথা তোমাকে বলি, সে এখনও ভার্জিন। মায়ার তখন নখগুলো বড় হয়ে যায়, তার তো এরকমই একটা ছেলে প্রয়োজন। একটু পর মায়া ছেলেটার কাছে গিয়ে বসে আর বলে, তুমি কি যাবে আমার সাথে ডিনার করতে? আর উনিও ছেঁচড়া কম নাকি? আর এত সুন্দর একটা মেয়ে কেউ কি সুযোগ মিস করবে? ছেলেটা বলে, কাছেই লাভ হোটেল আছে, যদি রাগ না করো আমরা সেখানে যেতে পারি। আচ্ছা ঠিক আছে, রাত আটটায় তাহলে দেখা হচ্ছে। সিন আসে লাভ হোটেলে। কৃষ্ণা ঘড়ির দিকে বারবার তাকিয়ে আছে। আরে আটটা তো বাজছেই না। সে তার হোটেলের এক কর্মীকে বলে, আরে ওটা ভেঙে ফেলবো, আজ কাঁটাগুলো যেন দৌড়চ্ছেই না। একটু পর মায়া হোটেলে চলে আসে আর অপেক্ষা করতে থাকে ছেলেটার জন্য। মায়াকে দেখে কৃষ্ণা পুরোই ফিদা হয়ে যায়। সে থমাসকে বলে, আরে বর্দা, আরে বর্দা, এই সেই মেয়ে, আমার আসল ভালোবাসা, সেম গন্ধ, সেম আমার স্বপ্নের মতো। থমাস বলে, এত বেশি লাফাস না, সে কারোর সাথে এখানে দেখা করতে এসেছে। কৃষ্ণার বান্ধবী মেয়েটা বলে, সে তো দুই দুইটা টেবিল বুক করেছে। কৃষ্ণা বলে, আরে সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ড টেন্ট হবে, আসবেই না। সে তার বন্ধুদের বলে, আর ত্রিশ সেকেন্ড দেখব, যদি কেউ না আসে তবে হিরোর মতো এন্ট্রি গিয়ে মারবো। থমাস বলে, আরে কাস্টমারের সাথে যদি লাইন মারিস তো ব্যবসার তো বারোটা বাজিয়ে দিবি। কৃষ্ণা বলে, আমি লাইন মারছি কোথায়, আমি তো আমার মনের কথা শুনছি। কৃষ্ণা এরপর মায়ের সাথে ভাব মারতে চলে যায় আর বলে, আমি কতক্ষণ ধরে দেখছি আপনি একা বসে আছেন, আমি সিঙ্গেলই। মায়া তার কথার কোনো পাত্তাই দেয় না। একটু পরে এখানে ওই ছেলেটা চলে আসে। মায়া বলে, আমি তো মনে করেছিলাম তুমি আসবেই না। ছেলেটা বলে, তুমি বললে আর আমি আসবো না, তা কি কখনো হয়? মায়া মিষ্টি মিষ্টি কথা বলে ছেলেটাকে তার বসে আনতে থাকে। কৃষ্ণা বেচারার মনটা একেবারেই ভেঙে যায়। সে আমনকে বলে, আরে যাক তো, ওকে গরম পানি দিয়ে আয়। কৃষ্ণার মেয়ে বান্ধবীটা বলে, আরে ছাড় তো, আর বিয়ের পরও তো ভালোবাসা হয়। তোর পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করলে সমস্যাটা কি? একবার তো মেয়েটার সাথে দেখা কর, না হলে কিভাবে বুঝবি? পরের দিন কৃষ্ণার পরিবার সম্বন্ধ ঠিক করতে মেয়ের বাড়ি আসে। এখানে কৃষ্ণার পরিবারের সবার মেয়ে ভীষণ পছন্দ হয়। তারা কৃষ্ণার বিয়ে ঠিক করে ফেলে। তখনই কৃষ্ণা বলে, আমি একা কিছু বলতে চাই। কৃষ্ণার দাদা বলে, দেখ তোর যা খুশি বলার বল, তবে তোর ভালোবাসার তেরো সমুদ্রের কাহিনী বলতে গিয়ে আবার রিজেক্ট হয়ে আসিস না। আরে বেটা, তোর যদি বিয়ে না হয় আমারও বিয়ে হবে না। কৃষ্ণা কিছু বলতে পারার আগেই মেয়েটা বলে, আপনি কিছু বলার আগে আমি আপনাকে কিছু বলতে চাই। কৃষ্ণাকে সে ডাইরেক্ট প্রপোজ করে ফেলে। বাপরে কি মেয়ে রে বাবা, আপনি কি আমাকে বিয়ে করবেন? আরও এমন মিষ্টি মিষ্টি কথা বলে। আরে বর্দা, এত বৃষ্টি না চাইতেই জল। কৃষ্ণার তো লটারি লেগে গেল। কৃষ্ণার লাভ ম্যারেজের ইচ্ছাটাও পূরণ হতে যাচ্ছে। কৃষ্ণা এসে এমনভাবে ডাট্টা হয়ে বসে থাকে, সবাই মনে মনে ভাবে যা খুশি করে নে বাবা, শুধু বিয়েটার জন্য রাজি হয়ে যা। একটু পর কৃষ্ণা মুচকি হাসি দিয়ে বলে, আমার মেয়ে পছন্দ হয়েছে। এদিকে আমাদের মায়াকে দেখানো হয়, একা একটা রুমে বসে সে ভদ্রার সাথে কথা বলছিল। আজ সে এই ছেলেটাকে মারতে পারলেই সে তার অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে আর সে আলকাপুরিতে চলে যাবে। একটু পর ছেলেটা এসে দরজায় ঠক ঠক করে শব্দ করতে থাকে। মায়া দরজা খুলে দেয় আর ছেলেটার সাথে সে এমন এমন ভাব করে ছেলেটা নিজেকে কন্ট্রোলে রাখতে পারছিল না। সে অনেকটাই লজ্জা পায়। মায়া দুধের গ্লাসের চামচ নাড়িয়ে নাড়িয়ে বলে, আমি এটা জানি তুমি যে ভার্জিন, ভয় পেও না, এসব কিছু আমি সামলে নেব। তখন ছেলেটা বলে, আমি তোমাকে একটা সিক্রেট কথা বলি, আমি কিন্তু ভার্জিন না। মায়া তো রেগে কলা গাছ, তার নখগুলোও বড় হতে থাকে। তো তুমি এক্সপিরিয়েন্সের কথা নিয়ে চিন্তা করো না, আমি জানি কি করতে হবে। আমি পার্সোনাল লাইফ আর অফিসকে একসাথে টানতে চাই না, তাই আমি ভার্জিন হওয়ার নাটক করেছি। তুমি যদি আগে এটা জানতে, তুমি কি এখানে আমাকে ডাকতে? মায়া তখন তার আসল রূপে চলে আসে। ছেলেটা তার আসল রূপ দেখে অজ্ঞান হয়ে যায়। সিন কাট হয়ে যায়। আমরা দেখতে পাই মায়া একটা গাছের ডালে বসে অনেক কান্না করতে থাকে। ফ্ল্যাশব্যাকে বলা হয়, একজন মানুষের প্রেমে পড়ে মায়া তার ধর্মকে ত্যাগ করেছে। এখন সে তার এই সুন্দরতার সুযোগ নিয়ে যদি সে একশো জন পুরুষকে হত্যা করতে পারে, তবেই সে আবার আলকাপুরিতে যেতে পারবে। তবে একশোতম পুরুষকে যখন তুমি মারবে, তাকে হতে হবে ব্রহ্মচারী এবং পবিত্র। এদিকে কৃষ্ণার বিয়ের প্রস্তুতি চলছে, সবাই খুবই ব্যস্ত। কৃষ্ণার দাদা আজ খুবই অ্যাক্টিভ, আজ সে আর কোনো ভুল ত্রুটি করতে চায় না। শিল্পা বলে, উনি এত অস্থির কেন রে দীপা? দীপা বলে, আজ চার নম্বর সম্বন্ধ, এর আগে তিন তিনবার বিয়ে ঠিক হয়ে ভেঙে গেছে। পরিবারে আজ সবাই ভীষণ খুশি, কতদিনের সাধনা শেষমেশ পূরণ হতে যাচ্ছে। কৃষ্ণার হোটেলে সবাইও এসে পড়েছে, সবাই ভীষণ খুশি। কৃষ্ণার মেয়ে বান্ধবীটা বলে, আরে আজ আজ তো তোর বিয়ে, তো মুখটা এমন গুমরো করে রেখেছিস কেন?
এখন তো বিয়েটাও হয়ে যাচ্ছে। কৃষ্ণা বলে, জানি না এই বিয়েটা কতদিন টিকবে, কাল পরশু হবে মেয়ে দেখলাম আর আজই বিয়ে। সবাই বলে, আরে এত চিন্তা করিস না, যা হবার ভালোই হবে, আর সব থেকে বড় কথা তুই তো যেটা চেয়েছিলি সেটাই পেয়ে গেলি। কৃষ্ণা বলে, সেদিন ওই মেয়েটাই আমাকে প্রথম প্রপোজ করেছিল, কিন্তু আমি তাকে এখনও কিছু বলিনি, আগে এই কাজটা শেষ করে আসি। এদিকে আমাদের ওই মেয়েটাকে দেখানো হয়, সে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল। তার কথাগুলো ছিল ঠিক এমন, সে কৃষ্ণাকে শুধু ব্যবহার করার জন্য বিয়ে করছে। আরে সে তো ব্যাককল বলতে চূড়ান্ত ব্যাককল, আমি তাকে শুধু I love you বললাম আর উনি মোমবাতির মতো গলে গেলেন আর বিয়ে করার জন্য রাজিও হয়ে গেলেন। আরে তুমি এত চিন্তা করো না, বিয়ে হয়ে গেলেও তুমিই আমার স্বামী থাকবে, তোমাকে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। কৃষ্ণা এসেছিল অ্যারেঞ্জ ম্যারেজকে লাভ ম্যারেজে বদলাতে। এসব কথা শুনে কৃষ্ণা যেন হাওয়ায় ভাসে, কি ভাবলো আর কি পেল। এসেছিল আংটিটা পরাতে বেচারা। মেয়েটা বলে, তুমি যখন সব কিছু শুনেই নিয়েছো তো সত্যিটা তোমাকে বলেই দিই। তোমার সাথে বিয়ে ঠিক হওয়ার পরেই আমরা প্ল্যানিং শুরু করি। এই জায়গায় যদি এসে আমাদের বিয়েটা ভেঙে যায় তো সবার আগে তোমার পরিবারের দুজন হার্ট অ্যাটাকে মারা যাবে। কৃষ্ণার মন ভেঙে চুরমার হয়ে যায়। তার সাথেই কেন এমন বারবার হয়? সে একেবারে পাথর হয়ে যায়। কাউকে কিছু না বলে সে বাড়ি থেকে বেরিয়ে আসে। একটা গাছের নিচে বসে সে একটা লেটার লিখে, আমি কখনো ভাবিনি কখনো এরকম লেটার লিখব, আমার আর সহ্য হচ্ছে না, আমি একেবারেই ভেঙে পড়েছি। জীবনে প্রত্যেকেরই আলাদা চাওয়া পাওনা থাকে, কেউ টাকা ইনকাম করতে চায়, কেউ কিছু করতে চায়, যেটা পেতে কখনো কখনো তারা খারাপ রাস্তার দিকেও যেতে দ্বিধাবোধ করে না। আমি তো জীবনে কিছুই চাইনি, শুধু একটা আসল ভালোবাসা। আমি আজ পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত লাগাইনি, কখনো কোনো মেয়েকে খারাপ চোখে দেখিনি। এটাই কি আমার ভুল? আমি তো সবসময় ভালোবেসেছি, এর ফলে কি পেয়েছি? শুধু ধোঁকা। তখনই এখানে দ্রুত গতিতে বাতাস বয়ে আসে আর চিঠিটা উড়ে গিয়ে পড়ে মায়ার কাছে। মায়ার তো এরকমই একটা লোক প্রয়োজন, যার চোখে থাকবে না কোনো মৃত্যুর ভয়। কৃষ্ণা গাছের সাথে একটা কাপড় বেঁধে ফাঁসি লাগিয়ে মরতে চায়। তখন মায়া এসে তার কাপড়টা খুলে দেয় আর একসাথেই দুজন নিচে পড়ে। কৃষ্ণা ভাবে এ আবার কোথা থেকে আসলো, এদিক সেদিক সে তাকাতে থাকে। মায়া বলে, শান্তিতে মরতেও পারি না। কৃষ্ণা বলে, তুমি আবার মরতে যাবে কেন? মায়া বলে, আজ যে সত্যিকারের ভালোবাসা শুধু বই আর কাহিনীতেই থাকে, সত্যি বলতে সবাই তো আজ শুধু ভালোবাসা নিয়ে নাটকই করে। কৃষ্ণা বলে, আমি তো তোমাকে একটা ছেলের সাথে লাভ হোটেলে দেখেছিলাম, দুটো টেবিল তুমি বুক করেছিলে। মায়া বলে, সেই ওই তো আমাকে শুধু টেবিল ফোর টু নয়, ধোকা দিল আমার ভালোবাসাকেও, সে আমার সাথে চিট করেছে। কৃষ্ণা বলে, আমি তো তখনই বুঝে গিয়েছিলাম শুধু ও না, এই পুরো দুনিয়াটাই বাটপারে ভর্তি। মায়া বলে, বিয়ের পর কত স্বপ্নই না দেখেছিলাম, এসব তো ছাড়ো, আমি তো মনে হয় একটা কিস না করেই মরে যাব, এক অন্যরকম বিউটিফুল ফিলিং হবে। আরে বাবা থাম থাম, এত তাড়াহুড়ো কিসের রে? আচ্ছা যাই হোক, মায়া কৃষ্ণাকে জিজ্ঞেস করে, তুমি কি ভালোবাসা বিশ্বাস করো? কৃষ্ণা বলে, বিশ্বাস তো করতাম, এখন আর করি না।
মায়া বলে, আমারও তোমার মতোই বিশ্বাস ভেঙে গিয়েছিল, তবে তোমাকে কিস করার পর মনে হলো পুরো দুনিয়া এটাই চায় আমরা দুজন এক হয়ে যাই। আমি এখন আর কৃষ্ণা মরতে চাই না, এখন আমি তোমার সাথে বাঁচতে চাই। এক নজরে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কৃষ্ণা বলে, আমি এখন আর এসব বুঝি না, অনেক ধোঁকা খেয়েছি, আর না। মায়া বলে, যদি কপালে লেখা থাকে তো আমরা আবার মিলব, বারবার মিলতে থাকবো। আশা করি তুমিও সেটা দেখবে, আর তুমিও মানতে বাধ্য হবে এটাই আসল ভালোবাসা। মায়া কেন এমনটা করছে আপনারা তো ভালোভাবেই জানেন। আর এখানেই শেষ হয়ে যায় এই সিরিজের দুটি সিজন। খুবই তাড়াতাড়ি দ্বিতীয় পার্ট নিয়ে আসছি, সেখানে আপনারা সিজন তিন চার দেখতে পাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।